আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই যে কম বেশি অনেকেই কিন্তু আমরা কি করি, এই যে জিপি সিম কিন্তু ব্যবহার করি। বিশেষ করে আমাদের বাংলাদেশের কিন্তু ম্যাক্সিমাম মানুষ জিপি সিম ব্যবহার করে থাকি। তো আজকে এই মাই জিপি অ্যাপ্লিকেশনের বেশ কয়েকটা হিডেন ট্রিক্স, যেটাকে আপনি ব্যবহার করে আপনি বিভিন্ন ধরনের অফার কম টাকায় এমবি বা আপনার ক্যাশব্যাক অফারগুলো এগুলো আপনি নিতে পারবেন। এগুলো কিন্তু বেসিক ইউজার যারা, তারা কিন্তু এগুলো অনেকেই জানেন না। তো আজকের ভিডিওর মাধ্যমে আসলে যারা বেসিক লেভেল থেকে ইউজ করেন তাদেরকে এই বিষয়গুলো জানানোই হলো আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য। তো দেখুন, এখান থেকে আমরা কি করব, এই যে মাই জিপি অ্যাপ্লিকেশনটা এভাবে ওপেন করে নিব। জাস্ট ওপেন করার পর দেখুন, সর্বপ্রথম আমরা দেখব যে আসলে আমাদের সিমে কি কি ক্যাশব্যাক অফার আছে। এইটা জানার জন্য আপনারা কি করবেন, এখান থেকে এই যে আসবেন, এখান থেকে আসার পর নিচের দিকে আসবেন। দেখুন এই যে দেখুন, এই যে এইভাবে আসবেন। আসার পর দেখুন এই যে এখানে কিন্তু অনেকগুলো flexi plan, buy internet, buy minute, recharge, watch, buy bundle, my offer এবং এই যে নিচে দেখুন ক্যাশব্যাক অফার। এইটা কিন্তু অনেকেই কিন্তু আমরা খেয়াল করি না যে আসলে আমাদের সিমে কী ধরনের ক্যাশব্যাক অফার আছে, বা আপনি এমবি নেবেন, মিনিট নেবেন আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে বা নগদ অ্যাকাউন্ট থেকে বা আপনার লোডের দোকান থেকে, তাহলে আপনার ক্যাশব্যাক অফারটা কীরকম আছে। তো তখন আপনি যদি এটা জানেন তাহলে কিন্তু খুব ইজিলি আপনি আপনার পছন্দ মতো বা কম টাকায় কিন্তু আপনি সেই ক্যাশব্যাক অফার বা যে কোনো ইন্টারনেট প্যাক আপনি নিতে পারবেন। তো এর জন্য আমরা কী করবো, যে ক্যাশব্যাক অফার আগে ক্লিক করে দেখে নেবেন একটু। দেখুন এই যে ক্যাশব্যাক অফার, এই যে ক্যাশব্যাক অফারে যেখানে ক্লিক করার পর দেখুন এই যে নিচের দিকে আসুন, দেখুন ক্যাশব্যাক অফারের লিস্টগুলো কিন্তু আপনি এখানে এইভাবে দেখতে পারবেন। দেখুন দেখুন প্রত্যেকটাই কিন্তু এখানে ক্যাশব্যাক অফার আছে, মিনিটেও আছে, 7 দিনের প্যাকে, 30 দিনের প্যাকে, এইভাবে কিন্তু ক্যাশব্যাক অফারটা আপনি এখানে খুব ইজিলি দেখতে পারবেন। এইটা গেল কিন্তু আপনার প্রথম সেটিং। এবং পরবর্তীতে যদি আপনি চান যে আসলে আপনার জিপি নাম্বারটাতে, আপনার জিপি নাম্বারে কী ধরনের অফার আছে, আপনি লোডের দোকানে গিয়ে কিন্তু সরাসরি বললে কিন্তু তারা রেগুলার প্যাক অনেক বেশি দামি যেটা, সেইটা কিন্তু লোড করে আপনাকে দিয়ে দিবে। আপনি যদি আগে থেকে জানেন যে আসলে আপনার কি অফার আছে, সেই হিসাবে আপনি টাকা লোড দিয়ে এমবি বা মিনিট কিনলে কিন্তু অনেক সাশ্রয়ী এটা কিনতে পারবেন। তো এটার জন্য আপনি কী করে নেবেন, দেখুন এই যে মাই জিপি অ্যাপ্লিকেশনটা আপডেট করুন, তারপর দেখুন এখান থেকে মাই অফারে ক্লিক করে দেবেন। এটা কিন্তু একদম বেসিক লেভেলে যারা তাদের জন্য, এটা অনেকে কিন্তু জানেন। দেখুন এখানে মাই অফারে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন এই যে এখান থেকে আমরা কি করবো, এই যে দেখুন আমি আপনাদের দেখাই, এই যে দেখুন 12 জিবির অফার, 150 মিনিটের অফার। দেখুন আপনার জন্য যে যে অফার আছে সবগুলো কিন্তু এখানে অফার দেওয়া আছে। দেখুন মাই অফারে ক্লিক করবেন, দেখুন এখানে আপনার সিমের জন্য শুধুমাত্র আপনার অফার যেগুলো সেগুলো এখানে দেখতে পারবেন। দেখুন এখানে অনেকগুলো অফার কিন্তু আমার এখানে দেওয়া আছে। এইটা গেল। তারপর আপনি যদি চান যে আসলে আপনার বান্ডল কোনো অফার লাগবে, আপনি সারা মাসিক বা সাপ্তাহিক কোনো বান্ডল প্যাকেজ কিনতে যাচ্ছেন, তাহলে আপনি এখান থেকে আগে অফারটা দেখে নেবেন। দেখুন বান্ডলে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন এখান থেকে এই যে দেখুন 1500 মিনিট 70 জিবি 500 SMS কত টাকা। এই দেখুন এখানে আপনি দেখার পরে আপনার রিচার্জের দোকানে গিয়ে জাস্ট রিচার্জ করবেন। রিচার্জ করার পর এখানে আপনার সুবিধা মতো আপনি কম টাকায় বা ছাড়ে বা ক্যাশব্যাক অফারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন এখানে এই যে 10 জিবি 300 মিনিট 358 টাকা, এটা কিন্তু অনেক ভালো একটা অফার। এইটা কিন্তু সরাসরি আপনি লোডের দোকানে গেলে কিন্তু আপনি এটা কখনোই আপনি খুঁজে পাবেন না। সরাসরি কিন্তু ওরা না রেগুলার প্যাক আপনার অ্যাক্টিভ করে দিয়ে অনেক বেশি টাকা নিয়ে নিবে। দেখুন 6 জিবি 100 মিনিট, দেখুন এইভাবে কিন্তু অনেকগুলো অফার কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। দেখুন তারপর দেখুন আরও কিছু, এই দেখুন আপনি যদি চান যে শুধু মিনিট কিনবেন বা আপনার কত টাকা রিচার্জে কয় পয়সা মানে কম কাটবে, অনেক সময় কিন্তু আসে যে আসলে টাকা রিচার্জ করতে হয়, যে আসলে কয় টাকা রিচার্জ করলে মানে সবচেয়ে কম কোয়ালিটি আমরা কথা বলতে পারবো, এটা কিন্তু অনেকেই জানি না। আমাদের কিন্তু সেইটা দোকানে গিয়ে কিন্তু বারবার জিজ্ঞেস করতে হতো। তো সেইটা দেখার জন্য আপনি কী করবেন, দেখুন যে রেড কার্ড অফার আসবেন, দেখুন এই যে অ্যাপের ভিতরে আসার পর দেখুন এই যে রেড কার্ড, রেড কাটার, এইটাতে ক্লিক করুন। দেখুন রেড কাটারে ক্লিক করার পর দেখুন নিচের দিকে আসবেন, দেখুন এই যে 79 পয়সা কল রেট, কয় টাকা রিচার্জ, কোনো টাকা রিচার্জ লাগবে না, এটা অটোমেটিক, যেখানে শূন্য আছে তার মানে কোনো টাকা। তারপর 44 টাকা যদি আপনি রিচার্জ করেন 69 পয়সা মিনিট, আপনি 2 দিন কথা বলতে পারবেন। তারপর দেখুন 64 টাকা রিচার্জ করলে 69 পয়সা মিনিট, 10 সেকেন্ড পালস, একই হিসাব 3 দিন। তারপরে 94 টাকায় 7 দিন, 69 পয়সা, তারপরে 164 টাকায় 30 দিন। দেখুন 99 পয়সা minute call rate, 10 second pulse, 34 টাকা 2 দিন। এই দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা এই বিষয়গুলো কিন্তু নর্মাল ইউজার যারা, তারা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না বা দেখতে পারি না বা জানি না যে আসলে এগুলো এখান থেকে এত কিছু খুঁজে পাওয়া যায়। তো এই ছিল মোটামুটি বেশ কয়েকটা অফার। তারপর আপনি যদি চান যেখানে কাউকে আপনি গিফট করতে পারবেন, সেটাও কিন্তু করতে পারবেন। আপনাকে এই যে ফ্লেক্সি প্ল্যানের ভিতরে আসবেন, দেখুন এই যে ফ্লেক্সি প্ল্যানের ভিতরে আসবেন, এখানে ফ্লেক্সি প্ল্যানের ভিতরে আসার পর দেখুন এখান থেকে এই যে আপনি ইচ্ছা মতো আপনি প্যাক বানিয়ে নিতে পারবেন 30 দিন 15 দিন। দেখুন এখান থেকে আমি 30 দিন করে দিলাম, করে দেওয়ার পর ধরুন আমি এখানে 20 জিবি নিব, মিনিটটা 200 মিনিট নিলাম। তারপর দেখুন SMS 500, আমার দেখুন দাম কয় টাকা আসলো, দেখুন এখানে 609 টাকা। দেখুন 500 মিনিট, তারপর যত এই যে SMS গুলো যে নিচ্ছি সেগুলো কিন্তু এই যেখানে কিন্তু দাম টাম সব শো করতেছে। তো এইভাবে কিন্তু মোটামুটি এই সেটিংগুলো জানা থাকলে কিন্তু আপনার মাই জিপি বা জিপি সিম থেকে কিন্তু খুব ইজিলি আপনি আপনার অফার ইচ্ছা মতো নিতে পারবেন। তো ভিডিওটা দেখে যদি মনে করেন বেসিক কিছু জানলেন, তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক, সুন্দর দেখে একটা কমেন্ট, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।